Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 17 নভেম্বর সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের যুবকদের জন্য এসেছে একটি ভালো খবর। আসামের যুবকদের জন্য আসাম সরকার থেকে শীঘ্রই একটি নতুন প্রকল্প আরম্ভ করা হবে। এই নতুন প্রকল্পের মাধ্যমে যুবকদেরকে প্রতি মাসে রাজ্য সরকার থেকে টাকা প্রদান করা হবে। কারণ হলো, রাজ্য সরকার থেকে রাজ্যের মহিলাদেরকে বিভিন্ন প্রকল্পের টাকা প্রদান করা হয়। এবার আসামের যুবকদের জন্য শীঘ্রই আসাম সরকার থেকে বাবু প্রকল্প আরম্ভ করা হবে বলে ঘোষণা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আসাম সরকার থেকে 1 লাখ নিযুক্তির লক্ষ্য অতিক্রম করে আসামের যুব সমাজের 2 লক্ষাধিক সুযোগ সৃষ্টির দিশায় আসাম সরকার। এবার শীঘ্রই আসাম পুলিশ বিভাগেতে নতুন করে 4000 চাকরি প্রদান করা হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে শুকরের মাংস। আসামের 60টি জেলায় আসাম সরকার থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে শুকরের মাংস। সোয়াইন ফিভারের সংক্রমণ বৃদ্ধির জন্য আসাম সরকার থেকে রাজ্যের 60টি জেলায় শুকরের মাংস নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে আগামী 30 নভেম্বরেতে বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 2 দিনের বরাক সফরে এসে বিভিন্ন কার্যসূচিতে অংশগ্রহণ করিবেন এবং বরাকের 3টি বিধানসভা কেন্দ্রের মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন অনুষ্ঠানে অংশগ্রহণ করিবেন। খবর অনুযায়ী জানা গেছে, আগামী 30 নভেম্বরেতে দলাই সমজেলা এবং হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক বন্টন করিবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে পরের দিন উধারবন্দ বিধানসভা কেন্দ্রে একই অনুষ্ঠানেতে অংশগ্রহণ করিবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলে খবর এসেছে। এদিকে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনেতে একসঙ্গে অবতীর্ণ হবে বদরুদ্দিন আজমল এবং ওয়াইসি। আসাদুদ্দিন ওয়াইসির এমআইএম এর সঙ্গে মিত্রতা ঘোষণা এআইইউডিএফ এর সুপ্রিমো বদরুদ্দিন আজমলের। 2026-এর আসাম বিধানসভা নির্বাচনেতে একসঙ্গে অবতীর্ণ হবে আজমল এবং ওয়াইসি বলে খবর এসেছে। এদিকে রাজ্যের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এবার রাজ্যের 5000 রিটেল দোকানেতে উপলব্ধ হবে সার। অর্থাৎ আসাম সরকার থেকে রাজ্যে নতুন করে 5000-এর অধিক সারের দোকান খোলা হবে। এই রিটেল সারের দোকানের মাধ্যমে কৃষকদেরকে সব ধরনের সার বিতরণ করা হবে বলে জানানো হয়েছে। এদিকে বিহারেতে আবার চলবে নীতিশ কুমারের জাদু। আগামী 19 এবং 20 নভেম্বরেতে বিহারেতে নতুন সরকারের শপথ গ্রহণের সম্ভাবনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যসূচির আধারেতে নির্ণয় করা হবে বিহারেতে নতুন সরকারের শপথ গ্রহণের দিন বলে খবর এসেছে। এদিকে পিএম কিষানের তালিকায় নাম থাকা দেশের কোটি কোটি লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। খবর অনুযায়ী আগামী 19 নভেম্বরেতে কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হবে পিএম কিষানের 21 নং কিস্তির 2000 করে টাকা, যার ফলে দেশের কোটি কোটির অধিক কৃষকেরা উপকৃত হবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে।
তার সঙ্গে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা নিয়মিতভাবে লাভ করিতে হলে কৃষকদের নিজের নামে ফার্মার আইডি কার্ডের প্রয়োজন হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের যে সকল মহিলারা আসাম সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এবার থেকে বিহু এবং পূজা আসিলে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে আরও দুই গুণ করে টাকা দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের 1-2 কিস্তি লাভ করে 3 নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি গড়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে 332 কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি গড়ের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড়ের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।